আসসালামু আলাইকুম রমেশ ভাই, ভালো আছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আরে জাহাঙ্গীর সাহেব, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যান্ডসিপ লাও ভাই। হ্যাঁ ভাই, তুমি হ্যান্ডসিপ লাও ছোটো ভাই।
ভালো আছি।
ও সুন্দর, তোমরা কাজকর্ম করছো। তোমাদের এই ইয়ের নাম কি?
হাজি এন্টারপ্রাইজ।
আমাদের এই প্রতিষ্ঠানের নাম হাজি এন্টারপ্রাইজ,
প্রতিষ্ঠানের নাম হাজি এন্টারপ্রাইজ। এই স্বত্বাধিকারী মোহাম্মদ সেলিম রেজা, সেলিম হাসান।
সেলিম হাসান।
যাই হোক, ওই যে দেখা যাচ্ছে ব্রিজ, ব্রিজের নাম কি বলো দেখি?
জাহাঙ্গীর খান ব্রিজ,
কি তুমি উমেশ, এই রমেশ
এটা তো আমরা এখন পর্যন্ত যেটা শুনতেছি যে আপনার নামে জাহাঙ্গীর সেতু,
খান ব্রিজ, এই নামে চিনে সবাই।
এই নামে সবাই চিনতেছে এখন।
সবাই চিনে।
এই ব্রিজটা হইলে আমাদের কি কি সুবিধা একটু?
এই ব্রিজটা হলো তোমার আমাদের বিশাল সুবিধা না।
হুম
এই চাকাটা যখন ঘুরবে তখন তো আমাদের এলাকার আরো জায়গা জমি দাম আরো আপনার হীরা হীরা হয়ে যাবো জায়গা।
হুম হ্যাঁ হ্যাঁ, এখনই তো দাম বেড়ে গেছে।
এখন তো সোনার দাম হয়ে গেছে জায়গা।
এই যে তোমার, হ্যাঁ যে দাম এখন
হ্যাঁ, কেসি রোডে যে জায়গাগুলো ছিল এখন আর 5 বছর পরে চৌগুণ হয়ে যাবো, 10 বছরে 10 গুণ অবশ্যই হয়ে গেছে।
চৌগুণ, এখন মনে করো 3-4 গুণ হয়ে গেছে গা।
আর আমাদের যাতায়াতের অবস্থা অবশ্যই ভালো হবে।
এই জায়গা পাওয়া যায় না রোডের সাথে।
আপনি জানেন, লক্ষ্য করছেন যে কিছুদিন পর পরে আমাদের এখানে কেসি রোডে ডাকাতি হইতেছে, কান্দা ডাকাতি হইতেছে।
হুম, এই কেসের নাম কান্দায়, তার থেকে পরিত্রাণ পাইবা।
হ্যাঁ, সেটার ভুক্তভোগী আমি। ওইটার আমার বিয়ের মধ্যে ভাই বড় ধরনের ডাকাতি হয়েছিল।
হ্যাঁ, পরিত্রাণ, তার থেকে পরিত্রাণ পাইবা কিন্তু।
হ্যাঁ, এটা আমার মনে কষ্ট অনেক।
এই আরেকটা জিনিস দেখে আসি, আসো আমার সাথে। ওই যে কি সুন্দর কলা হয়েছে, যাক নিজস্ব বোনা, হাতে বোনা।
হ্যাঁ, আমাদের এটা নিজস্ব নিজস্ব কলা, নিজস্ব দেশীয়, হ্যাঁ দেশীয় কলা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কলা হয়েছে।
জাহাঙ্গীর ভাই, আপনার দাওয়াত রইল ভাই কলার, আপনি আসবেন, পাকলে আপনি অবশ্যই এক ফানা আপনি পাবেন।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ যদি বাঁচায় হায়াতে দেয় পাকা পর্যন্ত খাবো।
অবশ্যই ভাই এক ফানা কলা পাবেন আপনি ভাই।
অনেক সুন্দর কিন্তু হয়েছে, অনেক সুন্দর গাছ এবং কলাও খুব সুন্দর।
হ্যাঁ
যাই হোক, তোমরা অত্যন্তই খুশি ব্রিজটার জন্য।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, খুবই খুশি আমরা এই ব্রিজের জন্য।
যোগাযোগ খাতে আমূল পরিবর্তন নিয়ে আসলো
আমূল আমূল পরিবর্তন, আমূল পরিবর্তন।
আর আমাদের এই সৈয়দপুরে খুবই উন্নত হবে, জায়গা সম্পদের দাম হবে, ব্রিজ হলে খুবই।
সৈয়দপুর। অলরেডি একটা জিনিস কিন্তু, এই ব্রিজ না থাকলে কিন্তু সৈয়দপুর অনেক নিচে পড়ে থাকতো, এটা মানো?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা শুধু এটা না, দেখা গেছে আপনার যে কেউ অসুস্থ হয়ে গেলে আমরা যে অতি দ্রুত আমরা নিতে পারবো হসপিটালে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আমাদের সামনে আছে মিটফোর্ড হসপিটাল আছে, ঢাকা মেডিকেল কলেজ, আমরা দেখা গেছে আর ই করতে পারি না।
মানে এখন সময় শর্ট, অর্থ সাশ্রয়, ঘুরপথে যেতে হলো না, মানে অনেক দিক দিয়ে
অবশ্যই সময়
সব দিকে
বেঁচে
সময় সময়
আমাদের এই ব্রিজ হলে সুবিধা।
হ্যাঁ সুবিধা।
সাশ্রয়।
এটা আমার খুব সুন্দর লাগছে কলাগুলো, দর্শকদের একটু দেখাইতেছি, খুব সুন্দর
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কলা হলে
হইতেছে।
এই যে অবশ্যই গালা তো ভাই আর
আপনাকে দেব।
সবাই কলার দাওয়াত দিয়ে দাও যারা দেশে বিদেশে যারা দেখছে।
আছে, এই যে অবশ্যই এই যে গালা আছে ভাই, আর আছে এখানে একটা, এই যে আছে নতুন করে আসছে।
হ্যাঁ খুব সুন্দর। আর খাইছো বোধ হয় ওই যে,
হ্যাঁ, আমরা অনেকগুলি গাই খাইছি, সব মিষ্টি ভাই, অনেক
আমরা এই যেতে প্রায়
হ্যাঁ
মিষ্টি, অনেক মিষ্টি ভাই।
10-12টা গাড়া নামাইছি।
কলার নাম কি এটা?
এটা ভাই দেশি ছাগল কলা।
সাগর।
দেশি সাগর।
জি, আর ওই যে আমাদের পেঁপে গাছ আছে ভাই, হ্যাঁ পেঁপে অনেক
পেঁপে গাছ, পেঁপেও খাইছো।
হ্যাঁ, পেঁপো খাইছি।
মিষ্টি পেঁপে আমরা নিই।
যাক, অনেক সুন্দর প্রতিষ্ঠানটাও কিন্তু অনেক সুন্দর লাগছে।
এই আমাদের মনে করেন প্রোডাক্ট আছে ভাই আমাদের
আমাদের
হ্যাঁ, জাহাঙ্গীর খান ব্রিজের সন্নিকটে।
স্বর্ণ, হ্যাঁ সন্নিকটে।
আর এখানে কি কি বিক্রি হয় এটা বইলা দাও।
এখানে আমরা প্রথমত আমরা বিল্ডিং কন্ট্রাক্ট নিয়ে থাকি, আমরা কন্ট্রাক্টরের সাথে জড়িত আছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের প্রতিষ্ঠান হাজি তারপর আমাদের এখানে রড, সিমেন্ট, বালু, আস্তর সুরকি, তারপর আমাদের সিমেন্টের
রড, সিমেন্ট, আস্তর বালু, সুরকি, তারপর সিমেন্টের খাম, চাক, চারি, স্ল্যাব আছে,
চারি আছে, আপনার অনেক কিছু আছে, স্ল্যাব আছে, অনেক কিছু আছে আমাদের।
মানে এখানে সব কিছু পাওয়া যায়। এবং এখানে আরেকটা জিনিস আছে, এখানে এই তোমাকে নিজস্বই মানে রাজমিস্ত্রি এবং হেল্পার দিয়ে কাজ করা।
একটা জায়গা হলো
আমাদের নিজের সব।
যাই হোক, সুন্দর এই প্রতিষ্ঠানটা আরও উত্তরোত্তর উন্নয়ন লাভ করুক। হ্যাঁ ভাই, কলা খুব সুন্দর কলা। ভাই, ওই যে ব্রিজ দেখতেছেন, ব্রিজের নাম জানা আছে আপনাদের? ব্রিজের নাম? ধন্যবাদ ভাই, আপনি যে জানেন এর জন্য আপনাকে ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন ভাই। জাহাঙ্গীর খানকে চিনেন? আচ্ছা ঠিক আছে ভাই, খুশি হইলাম। হ্যাঁ, আপনারা দোয়া করেন আমার জন্য, প্রধানমন্ত্রীর জন্য দোয়া করেন, আপনাদের জন্য প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দোয়া। হ্যাঁ, নাম কি ভাই? না, আপনার নাম কি ভাই? বাড়ি? হ্যাঁ ঠিক আছে, সুন্দরভাবে দেখে শুনে কাজ করেন। হ্যাঁ ঠিক আছে। তোমার নাম তো রমেশ, বাড়ি গোকুলনগর, হ্যাঁ তাই না?
জি জি।
3 নং ওয়ার্ড, রাজানগর, রাজানগর ইউনিয়নের 3 নং ওয়ার্ডে গোকুলনগর বাড়ি। তোমার নাম কি?
সালমান।
বাড়ি ফুলহার, রাজানগর ইউনিয়নের 1 নং ওয়ার্ডে। ঠিক আছে, তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।